নমস্কার। যে তথ্যটি আপনাদের সামনে তুলে ধরতে চাই তা হলো, গতকাল দ্বিতীয়ার্ধে আমরা জানতে পারি যে আমাদের পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এবং বর্ধমানের সংযুক্তকারী যে রেল ব্যবস্থা, রেল লাইন, সেখানে দুটি নতুন ট্রেন রেল মন্ত্রকের তরফে বরাদ্দ করা হয়েছে। আর এর জন্যে আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের সম্মানীয় সাংসদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার কীর্তি আজাদ মহাশয়কে। এই কীর্তি আজাদ, আপনারা লক্ষ্য রাখুন যে গত ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ ছয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখে তিনি একটি চিঠি লিখছেন, যে চিঠির memo number K A oblique B D oblique তিনশো উনিশ অবলিক দু হাজার পঁচিশ। এই চিঠিটি তিনি কিভাবে লিখছেন? কারণ তিনি একাধারে যেমন সাংসদ, অপরদিকে তিনি railway ministry of railway consultative কমিটির মেম্বার। তিনি এই এলাকার মানুষের দাবি এবং কষ্টের কথা মাথায় রেখে সারা জেলার বিভিন্ন সমস্যা তিনি যেমন লিখেছেন, তিনটি এখানে উল্লেখ করেছেন তার ফেসবুক পেজে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। প্রথমটি হচ্ছে কেতুগ্রামের নিরোল হল স্টেশনকে রিওপেন করার কথা, যেটা তিনি উল্লেখ করছেন যে তার গুরুত্বের দিক থেকে সেটিকে বর্ণনা করছেন এবং লিখছেন অভিজিৎ মুখার্জি এক্স প্রেসিডেন্টের পুত্র এবং সাংসদ, এবং লিখছেন অনুপম হাজরার কথা, যিনি ex M P Bolpur, ex M P আর এক এক্স এমপি বোলপুর ডক্টর রামচন্দ্র ডোমের কথা তিনি লিখছেন। তারা আগে এই ইস্যুতে সরব হয়েছিলেন, এটা তিনি লিখছেন, বা দাবি জানিয়েছিলেন, এটা তিনি লিখছেন। দ্বিতীয়ত জানাচ্ছেন কাটোয়া বর্ধমান শাখায় যে দাবি আমাদের পূরণ হয়েছে, কাটোয়া বর্ধমান শাখায় দুটি একজোড়া নতুন ট্রেন চালু হয়েছে, যেটাতে কীর্তি আজাদ লিখছেন যে এগারোটা পঁয়তাল্লিশ থেকে বর্ধমান থেকে একটি ট্রেন ছাড়তে হবে এবং আর একটি ট্রেন এবং আর একটি রান দিতে হবে চারটে থেকে। এগারোটা পঁয়তাল্লিশ থেকে যেটা ছাড়তে হবে সেটা, এবং কাটোয়া থেকে এগারোটা পঁয়তাল্লিশে ছাড়তে হবে, যেটাতে তিনি লিখছেন কারণ হিসেবে huge gap exist now from Katwa to Bardhaman between আটটা পঞ্চাশ অ্যান্ড চারটে। আটটা পঞ্চাশ থেকে চারটের মধ্যে যে হিউজ গ্যাপ রয়েছে এর মধ্যে ট্রেনের কথা বলছেন তিনি। আবার দ্বিতীয়টির কথা উল্লেখ করছেন, সেখানে লিখছেন যে চারটে থেকে ট্রেন ছাড়ার কথা, চারটে থেকে একটি বর্ধমান থেকে ছাড়বে এবং কাটোয়া থেকে দুটোর সময় একটি ছাড়বে। সেখানেও তিনি কারণ হিসেবে লিখছেন huge gap from Bardhaman to Katwa exist now between নটা পঁয়ত্রিশ আওয়ার অ্যান্ড দুটো, অর্থাৎ নটা পঁয়ত্রিশ থেকে দুটো এবং অ্যানাদার গ্যাপ বিটুইন দুটো থেকে ছটা তিরিশ। এই চিঠি তিনি লিখছেন এবং তিনি তৃতীয় আরেকটি দাবি রাখছেন যেটা খানা জংশন ইস্টার্ন রেলওয়ের আন্ডারে, যেটাকে বলছেন যে request for resumption of new line project, যে কাজটি হতে হতে বন্ধ হয়ে গিয়েছিল ইত্যাদি ইত্যাদি। আমি সে বিষয়ে যাচ্ছি না। আমি কীর্তি আজাদকে ধন্যবাদ জানাবো বা কৃতজ্ঞতা জানাবো এই এলাকার একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন ক্ষুদ্র জনপ্রতিনিধি হিসাবে, যে আমরা অতীত দিনে এখান থেকে অনেক সাংসদকে দেখেছি, অনেক জনপ্রতিনিধিকে দেখেছি, অনেককে অনেক কথা বলতে শুনেছি, কিন্তু এই যে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এবং বর্ধমানের মানুষকে সংযুক্ত করা এবং এতগুলি স্টেশনের মানুষকে রেল ব্যবস্থার সঙ্গে যুক্ত করার পিছনে অতীত দিনে যেমন সম্মানীয় রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান, এটাকে রেল ব্যবস্থার সঙ্গে যুক্ত করা, ন্যারোগেজ থেকে ব্রডগেজ উন্নতিকরণ, এবং আমরা দেখলাম যে গত টার্মেও আমাদের এখান থেকে বিজেপির একজন সাংসদ নির্বাচিত হয়েছিলেন, তিনি কখনো এই কথা বলেননি। তখন আমরা বিজেপিকে এই দাবি নিয়ে সোচ্চার হতে দেখিনি, মুখ খুলতে দেখিনি, সিপিএমকেও দেখিনি। কিন্তু এটা সত্যি যে তারা এই দাবি জানাননি বা তার সপক্ষে কোনো প্রমাণ দিতে পারেননি। কিন্তু কীর্তি আজাদ মাননীয় সাংসদকে আমরা দেখলাম তিনি জেলার অন্যান্য জায়গার দাবি জানাচ্ছেন রেলওয়ে কনসালটেটিভ কমিটির মেম্বার হিসাবে, সেন্ট্রালের যে সংসদীয় কমিটি আছে তিনি দাবি জানাচ্ছেন এবং তার দাবিকে মান্যতা দিয়েই রেল মন্ত্রক এই দুটি ট্রেন বরাদ্দ করেছে। তাই আমরা রেল মন্ত্রকের পাশাপাশি অনেক অনেক ধন্যবাদ জানাবো কীর্তি আজাদ মহাশয়কে। তিনি আমাদের সম্মানীয় সাংসদ, তিনি এই দাবি তুলে না ধরলে আমাদের এই আশা, আমাদের এই দাবি পূরণ হতো না এবং মানুষের যে অসুবিধা, কষ্ট, সেই কষ্ট লাঘব হতো না। তাই আমরা আবার আমরা কীর্তি আজাদকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই দাবি তুলে ধরার জন্য। নমস্কার।